আকাশবাণী খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াই এখন কেবলমাত্র নিরাপত্তার বিষয় নয়, তা এখন জাতীয় প্রতিরক্ষা নীতির অন্যতম অঙ্গ হয়ে উঠেছে। অমিত শাহ বলেছেন, অপারেশন সিঁদুর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক ইচ্ছাশক্তি এবং তিন সশস্ত্র বাহিনীর অদম্য ক্ষমতার এক অনন্য প্রতীক। 2022 সালে নিউ ইয়র্কে সালমান রুশদির ওপর হামলার জন্য হাদি মাতারকে 25 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। দেশে বিদেশি মুদ্রার ভান্ডার 9 মে শেষ হওয়া সপ্তাহে 4.55 বিলিয়ন ডলার থেকে বেড়ে 690.6 বিলিয়ন ডলারে পৌঁছেছে। ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার আবহে এক সপ্তাহের বেশি স্থগিত থাকার পর আইপিএল ক্রিকেট আজ আবার শুরু হচ্ছে। অনূর্ধ্ব 19 সাফ ফুটবল প্রতিযোগিতার ফাইনালে ভারত আগামীকাল বাংলাদেশের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াই এখন কেবলমাত্র নিরাপত্তার বিষয় নয়, তা এখন জাতীয় প্রতিরক্ষা নীতির অন্যতম অঙ্গ হয়ে উঠেছে। গুজরাটের ভুজ বিমান ঘাঁটিতে তিনি গতকাল বলেন, বর্তমান যুদ্ধবিরতির অর্থ হল ভারত তার আচরণের ভিত্তিতে পাকিস্তানের গতিবিধির ওপর কড়া নজর রাখছে। তিনি স্পষ্ট করে জানান, অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি।
ऑपरेशन सिंदूर ने यह स्पष्ट संदेश दे दिया है कि हमने शांति के लिए जितना अपना दिल खोल कर रखा है, शांति को नष्ट करने वालों के विरुद्ध उतना ही अपना हाथ भी खोल कर रखा है। एक और बात मैं यहां साफ कहना चाहूंगा कि ऑपरेशन सिंदूर अभी खत्म नहीं हुआ है। जो कुछ भी हुआ है वह सिर्फ एक ट्रेलर मात्र था। अब जब भी सही समय आएगा तो हम पूरी पिक्चर भी दुनिया को दिखाएंगे।
অপারেশন সিঁদুরে গুরুত্বপূর্ণ এবং নির্ণায়ক ভূমিকা নেওয়ার জন্য ভারতীয় বায়ুসেনার প্রশংসা করেন প্রতিরক্ষামন্ত্রী। তিনি বলেন, বায়ুসেনার সাফল্য দেশে বিদেশে ভারতীয়দের গর্বিত করেছে। রাজনাথ সিং আরও জানান, বায়ুসেনা মাত্র 23 মিনিটে পাকিস্তানের সন্ত্রাসবাদের পরিকাঠামো ধ্বংস করে দিয়েছে। এদিকে পাকিস্তানকে আর্থিক সাহায্য দেওয়ার বিষয়টি পুনর্বিবেচনা করার জন্য আন্তর্জাতিক অর্থ তহবিলের কাছে তিনি আবেদন জানিয়েছেন। তিনি বলেন, এই আর্থিক অনুদানের একটা বড় অংশ পাকিস্তান সন্ত্রাসজনিত পরিকাঠামো গড়ে তুলতে খরচ করবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, অপারেশন সিঁদুর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃঢ় রাজনৈতিক ইচ্ছাশক্তি এবং গোয়েন্দা সংস্থার সঠিক তথ্য এবং তিন সশস্ত্র বাহিনীর অদম্য ক্ষমতার এক অনন্য প্রতীক। গোয়েন্দা তথ্য আদান প্রদানের জন্য দিল্লিতে গতকাল নতুন মাল্টি এজেন্সি সেন্টার উদ্বোধনের পর শ্রী শাহ বলেন, ভারত তার তিন সশস্ত্র বাহিনী, সীমান্ত সুরক্ষা বাহিনী সহ প্রতিটি নিরাপত্তা সংস্থার জন্য গর্বিত। ছত্তিশগড় তেলেঙ্গানা সীমান্তের কারেগাট্টালু পাহাড়ে কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীর সম্প্রতি ঐতিহাসিক নকশাল বিরোধী অভিযান সম্পর্কে তিনি বলেন, মাওবাদীদের বিরুদ্ধে এ ধরনের ঐতিহাসিক অভিযান দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনীর মধ্যে চমৎকার সমন্বয়ের প্রতিফলন ঘটায়। অপারেশন সিঁদুরের সময়ও একই রকম সমন্বয় দেখা গেছে।
অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে দেশব্যাপী 11 দিনের প্রচার অভিযান চলছে। তিরঙ্গা যাত্রা নামের এই অভিযানের লক্ষ্য পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সশস্ত্র বাহিনীর সাফল্য তুলে ধরা। প্রাক্তন সেনা, সমাজকর্মী, সামাজিক সংগঠনের পাশাপাশি বিশিষ্ট বিজেপি নেতারাও এই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। 23 তারিখ পর্যন্ত এই অভিযান চলবে। অপারেশন সিঁদুর কিভাবে পাকিস্তান ও পাক নিয়ন্ত্রিত কাশ্মীরে ভারত জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে, এই অভিযানের মাধ্যমে সেগুলি তুলে ধরা হচ্ছে। ত্রিপুরা সফররত তথ্য সম্প্রচার ও সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান গতকাল বিলোনিয়া শহরে তিরঙ্গা র্যালিতে অংশ নেন। বিলোনিয়ার কালীনগর মোটর স্ট্যান্ড থেকে শুরু হয়ে র্যালি শহরের বিভিন্ন যাত্রা পরিক্রমা করে। সারা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গেও গতকাল তিরঙ্গা যাত্রা হয়। রাজ্য বিজেপির উদ্যোগে বিকেলে কলকাতার কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে শ্যামবাজারে নেতাজি মূর্তির পাদদেশ পর্যন্ত জাতীয় পতাকা হাতে নিয়ে এবং ভারতীয় সেনাকে স্যালুট জানিয়ে এই পদযাত্রা শেষ হয়। সুকান্ত মজুমদার আগামী 3 দিন প্রতিটি জেলায় এই তিরঙ্গা যাত্রা করা এবং সর্বস্তরে ছড়িয়ে দিতে দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন। পহেলগাঁওয়ে সাধারণ নাগরিকদের পাক মদতপুষ্ট জঙ্গিরা যেভাবে হত্যা করেছে তা অত্যন্ত নৃশংস ছিল এবং তার বিরুদ্ধে ভারত সরকার যে অনমনীয় ও কঠোর মনোভাব দেখিয়েছে সেটাই পাকিস্তানের প্রতি যোগ্য জবাব বলে সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালের অস্থি বিভাগের associate professor doctor Prabir Kumar Bala মন্তব্য করেছেন। আকাশবাণীকে তিনি বলেন, অপারেশন সিঁদুরের মাধ্যমে আত্মনির্ভর ভারতকেই প্রত্যক্ষ করেছে সারা পৃথিবী।
ভারত সরকার প্রথম দিকে একটা কঠোর অবস্থান নিয়েছিল এবং তার ফলশ্রুতি অপারেশন সিন্দুর। এতে সন্ত্রাসবাদীদের যোগ্য জবাব দেওয়া হয়েছে। তাদের বিভিন্ন সন্ত্রাসবাদী যেসব ঘাঁটি আছে সেগুলোকে ভারতীয় সেনাবাহিনী গুঁড়িয়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে এক আত্মনির্ভর ভারত প্রকাশ পেয়েছে, সারা পৃথিবী লক্ষ্য করেছে। আমাদের কেন্দ্রীয় সরকারের যোগ্য নেতৃত্বে অপারেশন সিন্দুর ভারতকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছে।
2022 সালে নিউ ইয়র্কের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানস্থলে লেখক সলমান রুশদির ওপর হামলার জন্য হাদি মাতারকে 25 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। 27 বছর বয়সী হাদি মাতার এই হামলায় রুশদির একটি চোখ অন্ধ হয়ে যায়। এছাড়াও অনুষ্ঠানের পরিচালকের ওপর আক্রমণ করার জন্য তাকে আলাদাভাবে 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। যদিও রুশদি শাস্তি ঘোষণার সময় উপস্থিত ছিলেন না, তিনি একটি লিখিত বিবৃতি জমা দিয়েছিলেন। তুরস্কের ইস্তাম্বুল শহরে রাশিয়া এবং ইউক্রেনের প্রতিনিধিদের মধ্যে বৈঠকে দুটি দেশই যুদ্ধবন্দীদের মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটি কার্যকর হলে সর্ববৃহৎ যুদ্ধবন্দী হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হবে। সারা দেশের 125টির বেশি শীর্ষ বাণিজ্য নেতৃবৃন্দ তুরস্ক এবং আজারবাইজানের সঙ্গে ভ্রমণ ও পর্যটন সহ সব ধরনের বাণিজ্য ও ব্যবসায়িক যোগাযোগ ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন দিল্লিতে গতকাল Confederation of All India Traders CAIT বাণিজ্যিক নেতৃবৃন্দের এক সম্মেলনে এই সিদ্ধান্ত নেয়। জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে জরুরি পরিস্থিতিতে তুরস্ক এবং আজারবাইজান পাকিস্তানের পক্ষে পূর্ণ সমর্থন জানানোই এই সিদ্ধান্ত বলে এক বিবৃতিতে জানিয়েছে ওই সংগঠন। খবর শুনছেন আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে YouTube চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। দেশে বিদেশি মুদ্রার ভান্ডার 9 মে শেষ হওয়া সপ্তাহে 4.55 বিলিয়ন ডলার থেকে বেড়ে 690.6 বিলিয়ন ডলারে পৌঁছেছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া RBI প্রকাশিত সাপ্তাহিক রিপোর্ট অনুযায়ী গত সপ্তাহে বিদেশি মুদ্রা 196 মিলিয়ন ডলার বেড়ে 581.3 বিলিয়ন ডলারের বেশি হয়েছে। সোনার ভান্ডার 4.5 বিলিয়ন ডলার থেকে বেড়ে 86.33 বিলিয়ন ডলারে পৌঁছেছে। গুজরাট সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ গান্ধীনগরে 708 কোটি টাকা মূল্যের বিভিন্ন জনকল্যাণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এর মধ্যে আছে গান্ধীনগর পুর নিগম, গান্ধীনগর উন্নয়ন কর্তৃপক্ষ এবং গান্ধীনগর জেলা প্রশাসনের বিভিন্ন প্রকল্প। আগামীকাল তিনি আহমেদাবাদ ও মহেশানায় বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেবেন। ভারতের রেল পর্ষদ মধ্যপ্রদেশের কার্হি এবং সাগমার মধ্যে একটি গুরুত্বপূর্ণ রেল প্রকল্পের অনুমোদন দিয়েছে। এর জন্য খরচ হবে 165 কোটি টাকা। এটি মধ্যপ্রদেশের রেল পরিকাঠামোকে শক্তিশালী করবে। পশ্চিম মধ্য রেলের অধীন প্রস্তাবিত এই প্রকল্পটি হবে 5.31 কিলোমিটার দীর্ঘ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল নতুন দিল্লিতে একটি অনুষ্ঠানে সংস্কৃত পণ্ডিত জগৎগুরু রাম ভদ্রাচার্যকে 58তম জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করেছেন। জগৎগুরু রাম ভদ্রাচার্য এবং প্রখ্যাত উর্দু কবি ও গীতিকার গুলজারকে 2023 সালের এই পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়। সাহিত্যের ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য এই দুই সাহিত্যিককে এই পুরস্কারে সম্মানিত করা হয়। ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার আবহে এক সপ্তাহের বেশি স্থগিত থাকার পর আইপিএল ক্রিকেট আজ আবার শুরু হচ্ছে। দ্বিতীয় পর্যায়ে প্রথম ম্যাচে আজ বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে Kolkata Knight Riders Royal Challengers Bengaluru মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে 7:30টায়। 11 ম্যাচে 16 পয়েন্ট সংগ্রহ করে আরসিবি লিগ তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। 12 ম্যাচে 11 পয়েন্ট সংগ্রহ করে কলকাতার স্থান ষষ্ঠ। চোটের কারণে আরসিবি দলে নেই দেবদত্ত পাড়িকাল। এদিকে ইডেন থেকে আইপিএল ক্রিকেটের ফাইনাল সরে যাওয়ার সম্ভাবনায় কলকাতার ক্রিকেট প্রেমীরা হতাশ। এক শ্রেণীর দর্শক গতকাল ইডেনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। আসন্ন ইংল্যান্ড সফরে টেস্ট ক্রিকেট সিরিজের প্রস্তুতি হিসেবে দুটি 4 দিনের ম্যাচের জন্য ভারতের এ দল ঘোষিত হয়েছে। ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে ভারতীয় এ দল এই দুটি ম্যাচ খেলবে। দলের নেতৃত্ব দিচ্ছেন বাংলা রঞ্জি দলের সদস্য অভিমন্যু ঈশ্বরন। ভারত অনূর্ধ্ব 19 সাফ ফুটবল প্রতিযোগিতার ফাইনালে উঠেছে। অরুণাচল প্রদেশের ইউপিআই গতকাল দ্বিতীয় সেমিফাইনালে তারা 3-1 গোলে মালদ্বীপকে হারিয়ে দেয়। গোল করেন মেইতেই লাইশ রাম, ওমাং দদুম এবং প্রশান্ত জাজো। আগামীকাল ফাইনালে ভারত বাংলাদেশের মুখোমুখি হবে। ইউপিআই গোল্ডেন জুবিলি স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যে 7টায়। প্রথম সেমিফাইনালে বাংলাদেশ 2-1 গোলে নেপালকে হারিয়ে দিয়েছিল।
জ্যাভলিনে দুবারের অলিম্পিক পদকজয়ী বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের নীরজ চোপড়া কাতারের দোহায় ডায়মন্ড লিগ ম্যাচে দ্বিতীয় স্থান দখল করেছেন। 90.23 মিটারের রেকর্ড দূরত্বে বর্শা নিক্ষেপ সত্ত্বেও নীরজকে জার্মানির জুলিয়ান ওয়েবার পেছনে ফেলে দেন। জুলিয়ান বর্শা নিক্ষেপ করেন 91.06 মিটার দূরত্বে। উল্লেখ্য, তার খেলোয়াড় জীবনে নীরজ এই প্রথম 90 মিটারের বেশি দূরত্বে বর্শা ছুড়লেন। ভারতের আর প্রজ্ঞানন্দা সুপারবেট চেস ক্লাসিক খেতাব জিতেছেন। রোমানিয়ার বুখারেস্টে তিনি আলী রেজা ফিরোজা এবং ম্যাক্সিম ভাচিয়ার লাগরেভের বিরুদ্ধে এক উত্তেজনাপূর্ণ টাইব্রেকারের পর জয়লাভ করেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াই এখন কেবলমাত্র নিরাপত্তার বিষয় নয়, তা এখন জাতীয় প্রতিরক্ষা নীতির অন্যতম অঙ্গ হয়ে উঠেছে। 2022 সালে নিউ ইয়র্কের সালমান রুশদির ওপর হামলার জন্য হাদি মাতারকে 25 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্ত। এর পরের খবর 7:25।